হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। জানো বন্ধুরা, সেদিন একটা রিলস দিয়েছিলাম, বলেছিলাম যে আমি আলু দিয়ে, গোটা গোটা আলু দিয়ে লাল লাল করে ভেজে কি করব। তোমরা ঠিকই ধরেছিলে, আলুর দম। হ্যাঁ, আলুর দম করছি গো। আলুর দম করার জন্য কি করছি, প্রথমত আমি পাঁচশো গ্রাম আলু নিলাম, ভালো করে ধুয়ে কুকারে সিটি দিয়ে দিলাম। সিটি দিয়ে এবার আলুগুলোর জামা ছাড়িয়ে জামা ছাড়িয়ে তারপর তেলে ভালো করে লাল করে ভেজে নিলাম। তো লাল করে ভেজে নিয়ে তুলে নিলাম। তুলে নিয়ে এবার কি করছি দেখো, এবার ফোড়ন দেব। তো আর একটু তেল মনে হলো একটু কম হবে, আর একটু দিয়েছি। তো দিয়ে দিলাম আস্ত জিরে আর গোলমরিচ, তো গোটা গোলমরিচ, আস্ত গোটা জিরে। এবার দিয়ে দিলাম দারচিনি, এলাচি আর লং। দিয়ে এবার ভালো করে ভাজবো যতক্ষণ না সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তারপর কি করব, একটা তেজপাতা লাগবে। তো দেখবে আমি কত কিপটা, দেখো কত কঞ্জুস বলো তো, একটাই তেজপাতা, ওইটাকে আবার ছিঁড়ে দিয়ে দিলাম। আচ্ছা যাই হোক, তেজপাতা তো আর খাওয়ার নয়, এটা ফ্লেভারের জন্য ওইটাই। তো দিয়ে এবার আমি একটা পেস্ট করে রেখেছি, কাঁচা পেস্ট, তোমার আদা, কাঁচা লঙ্কা, সরি কাঁচা লঙ্কা নয়, রসুন আর পেঁয়াজ, একটা মাঝারি একটা পেঁয়াজ আর ছ সাত কোয়া রসুন, এক ইঞ্চির মতো আদা পেস্ট করে এবার পেস্টটা ঢেলে দিলাম। পেস্টটাকে যতক্ষণ না তেল ছাড়ছে, কাঁচা গন্ধ গেছে, ততক্ষণ আমি কষাতে থাকবো মশলাটাকে। এইভাবে দেখো, দেখলে তো। আর তেলের পরিমাণটা আমি একটু কমই দিয়েছি, দেখো তেল ছেড়ে দিয়েছে। তারপর আরেকটা পেস্ট বানিয়ে রেখেছি, যেমন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপর হলো একটু হলুদ গুঁড়ো, একটু লাল লঙ্কা গুঁড়ো। এই যে পেস্টটা, এটা দিয়ে বাটিতে লেগে আছে, আমি বাবা একটুকু ছাড়নেওয়ালা নয়। তো দিয়ে এবার ভালো করে আবার কষাবো। লাল লঙ্কা গুঁড়োটা দিলাম যে একটু কালারের জন্য, কালার যদি না আসে ভালো লাগে না। তো দিয়ে এবার ভালো করে কষাবো যতক্ষণ না কাঁচা গন্ধ যাচ্ছে মশলার গায়ে থেকে ততক্ষণ। এই যে কষাতে কষাতে দেখো তেল ছেড়ে দেওয়া মানেই মশলা কষানো হয়ে গেছে, মশলার গায়ে থেকে তেল ছেড়ে দিয়েছে। তারপর এখানে একটা কাঁচা লঙ্কা, একটু পোস্ত, একটু কাজু বাদাম ভালো করে পেস্ট করে তারপরে দিয়ে দিলাম। একটু মগজও দিয়েছি, মগজ কয়েক দানা দিয়েছি, বেশি না, পোস্ত তো তো আলুর দম করবো তো যার কারণে। আর তোমরা যদি নিরামিষ করতে চাও, আদা রসুন সরি পেঁয়াজ আর রসুনটা স্কিপ করবে, পেঁয়াজ আর রসুন দেবে না, পেঁয়াজ আর রসুন বদলে বাকি মশলাগুলো দেবে। তো দিয়ে দিলাম, মশলা কষানো হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে ভালো করে কষাবো, কষাবো মানে কষাবো কষাবো কষাবো। তারপর শুনো একটা কথা, কোনো কিছুতে যেমন কাজ করতে হলে তোমার কোনো ধরনের ওভার অ্যাক্টিং কিছুই ভালো না, আর ওভার বেশি কিছু করাটা ভালো না। দিয়ে দিলাম কথা বলতে বলতে স্বাদ মতো নুন। আর কেন কি জানো, যে কাজটাই করো মন দিয়ে করো, লোকে কি বললো, কে কি বললো, তুমি যদি সৎ থাকো, হনেস্ট থাকো, আমি ভাবি মানে কেউ কোনো কিছুই আটকাতে পারবে না, লোক কোনো কিছুই করতে পারবে না। তবে তুমি কিন্তু সততা থাকতে হবে, তোমার মধ্যে সৎ ভাব থাকতে হবে, আর কোনো মানে ইয়ে থাকতে নাই আর কি, মনের মধ্যে হিংসা থাকতে নেই, তাহলেই তুমি জীবনে সাকসেস হতে পারবে। তো আচ্ছা যাই হোক, তোমরা হয়তো বলবে আমার বাবা কি মোটিভেশন করতে আসছে। না গো, মোটিভেশন না, এটা আমি আমার দিক থেকে আমি প্রমাণ পেয়েছি, আর আমি সব কিছুতে এটা প্রমাণ পাই, যদি নিজে ঠিক থাকা যায় তাহলে কেউ কিছু করতে পারবে না। আচ্ছা যাই হোক, এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কষানো হয়েই গেছে। এটা হলো পুস্তুটা বেটে, মানে পুস্তুটা যে মিক্সিতে করেছিলাম ওইটার জল, সাদা সাদা, এটা দুধ ভাববে না কিন্তু। হ্যাঁ দই দেওয়া যায়, কিন্তু আমি দই টই কিছুই দিলাম না, আমি শুধু পুস্তু, কাজু বাদাম আর মগজ বাটাটা দিলাম আর কি, গ্রেভিটা একটু মানে ভারী হওয়ার জন্য। তারপর দিয়ে দেখো জল দিলাম, জলটা একটু বেশি দিচ্ছি, জলটা পরে শুকিয়ে যাবে, আর যত ঠান্ডা ঠান্ডা হবে তরকারিটা তত আরও একদম মাখা হয়ে যাবে। তো একটু জল দিলাম সেদ্ধ হওয়ার জন্য, আর নুনটা তো আগেই স্বাদ মতো দিয়ে দিলাম, একটু নুন আর একটু চিনি। এবার দেখো ভালো কি সুন্দর কালার আসছে, উফ মনে হয় খেয়ে নেই এখনই। তো একটু ডেকে দিলাম দশ মিনিটের মতো, এই যে টকবক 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 করে ফুটছে। আচ্ছা যাই হোক ফুটক, কিন্তু দেখো আলুটাকে কিন্তু আমি কাঁটা চামচ দিয়ে কিন্তু হোল করে দিয়েছি, একটু একটু করে খোঁচা দিয়ে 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 দিয়েছি, যাতে আলুর গায়ে মশলা ঝোলটা ঢুকে, নুনটা ঢুকে, না হলে অনেক সময় আলুর গায়ে ঢুকে না না, তাই আমি একটু কাঁটা চামচ দিয়ে হোল করে করে দিয়েছি। আচ্ছা যাই হোক, দেখো প্রায় হয়েই গেছে মনে হচ্ছে না, আর যখন ঠান্ডা হবে তখন একদম মাখা মাখা হয়ে যাবে, গায়ে গায়ে লেগে যাবে। তারপর নামানোর আগে দিলাম আমি একটু গরম মশলা। আমি ঘি দেবো না, কারণ জানো আমার টোটালি তেল মশলা খাওয়া নিষেধ, তারপরেও আমি খাই, কি করবো, জিহ্বা তো সামলাতে পারি না, আরও তো জাতে বাঙালি, ইস কি বলবো। অন্য জাতিরা কি সুন্দর বয়েল খায় না, বয়েল দেখলে ভালো লাগে, বয়েল মনে হয় খেতে, কিন্তু খেতে পারবো কিনা জানি না। আর আমাদের সত্যি বয়েল খাওয়াটা খুবই জরুরি। আচ্ছা আমি গরম মশলা দিয়ে একটু সময় ঢেকে রাখলাম, ঢেকে রেখে এবার ঢাকনাটা দেখো কতটুকু শুকিয়ে গেছে, আর যখন ঠান্ডা হবে একদম মাখো মাখো হয়ে যাবে। তুমি রুটির সঙ্গে খাও, ভাতের সঙ্গে খাও, নান দিয়ে খাও, পুরি দিয়ে খাও, সব কিছু দিয়ে খেতে পারবে ওই আলুর দমটা। আর একটা জিনিস, আমি এই যে আমার বাচ্চার টিফিনে আমি দিয়ে দিলাম, আর টিফিন বাটিটা ছোটো, যার কারণ বেশি দেওয়া যায় না, তো একটু দিয়ে দিই। ও আবার গ্রেভি খেতে ভালোবাসে, তবে ঝাল হতে হবে না, মানে কম ঝাল। তো দিয়ে দিলাম ওকে ওর টিফিনের জন্য। বাকিটা বাটিতে তুলে রাখবো, সকালের খাওয়ার হয়ে যাবে আমাদের। আর কি বলছি, বলছিলাম ভুলে গেছি। আচ্ছা বলছি, যারা নিরামিষ খাও তারা পেঁয়াজ রসুনটা দেবে না, আমিও দেই না অনেক সময়। তো আজকে তো নিরামিষ নয়, তার কারণে আমি আজকে সকালে এটাই করেছি।
যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করবে। দেখো কি সুন্দর হয়ে গেছে, তাই না? Tata, bye bye. ভালো থাকবে, সুস্থ থাকবে সবাইকে।